আমরা নিয়েছি চারশো চুয়াল্লিশ, অটোমেটিক সত্তর জন ক্যান্সেল হয়ে গেছে, তাহলে আপনাদের টার্গেটটা ফুলফিল আপ। আর ভাঙড়বাসীর যা উদ্যোগ আমি দেখেছি,
আমরা কোনো কালার না দেখে, কোনো রাজনৈতিক দল না দেখে, যে মানুষ বলে পরিচিত দিয়ে মানুষের রক্তের অন্য একটা মানুষকে বাঁচানোর যে চেষ্টা।
যে আরাবুল যেরকম একটা আরাবুল ইসলাম যেরকম একটা অভিযোগ তুলেছিল যে নওশাদ সিদ্দিকী রক্ত বিক্রি খেয়ে নিচ্ছে, যে এরকম কোনো জায়গা নেই।
আজকে সব থেকে বেশি আর রক্ত দিয়েছে এই চালতাবেড়িয়া অঞ্চলে। এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো, এখনও পাঁচটা দিন রক্ত চলে, রক্ত নেওয়ার আর কি কর্মসূচি চলবে সেই ভাঙড়েই। আর দশ দিন ব্যাপী একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে দশ দিন ধরে রক্তদান শিবির চলছে। আজকে পাঁচ দিন একেবারে পূরণ হলো। সেই পাঁচ দিনের দিনকে আজকে সেই আর মন কষাকষি বাকি ফোন একেবারে অনেক মানুষ মন মুড অফ করে বাড়ি ফিরেছে যে রক্ত দিতে পারলো না বলে। ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আর তানারা কি বলছে, যারা দিতে পারলো না তারা কি বলছে, আর যারা দিয়েছে তারা কি বলছে। সরাসরি ছয় দিন ধরে রক্তদান শিবির আজকে এখানে হচ্ছে ছয় দিনে আর কি দিন, সেই দিনকে আর কি সব থেকে বেশি শোনা গিয়েছে যেখানে রক্ত বেশি দেওয়া হয়েছে, চারশোর অধিক, পাঁচশোর আগে পাশাপাশি আর কি রক্ত দিয়ে। কি বলবেন?
না আপনাদের যা টার্গেট ছিল সে টার্গেটটা অনেক আগে পার হয়ে গেছে। আমরা নিয়েছি চারশো চুয়াল্লিশ, অটোমেটিক সত্তর জন ক্যান্সেল হয়ে গেছে, তাহলে আপনাদের টার্গেটটা ফুলফিল আপ। আর ভাঙড়বাসীর যা উদ্যোগ আমি দেখেছি, এরকম ক্যাম্প মনে হয় আমার চোখে মানে সচরাচর পড়ে না। আপনারা এটা চালিয়ে যাবেন, আমরাও আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের সহযোগিতা করবেন, যাতে আমরা আবার আপনাদের পরিষেবা দিতে পারি বা আপনারা আমাদের পরিষেবা দিতে পারেন।
অনেক ডোনারকে দেখলাম যে চলে যেতে, কেউ খেয়ে এসেছিল বা কেউ আর কি বয়স ঠিক জানার নেই বলে চলে গিয়েছে। একটু যদি টাইমটা জানান,
এটা এটা হচ্ছে তাদের কনভিন্স করা হয়তো ঠিকমতো কনভিন্স করতে পারেননি। লাঞ্চ করার পরে দু ঘন্টা পরে আপনি ব্লাড দিতে পারেন, যেহেতু ভারী পেটে ব্লাড দেওয়া যায় না। ব্লাড দেওয়ার পরে তার বমি হওয়ার সম্ভাবনা বেশি থাকে বা সে উইকনেস ফিল করে, যে জন্য আমরা ব্লাডটা নিই না। এবং ওই ভাত খাওয়ার পরে সুগারটা এক্সিট করে ওই ব্লাডের মধ্যে, যে জন্য ব্লাডটা নেওয়া যায় না, এই কারণে অনেকে ক্যান্সেল হয়ে গেছে।
কেমন লাগছে যে ভাঙড়বাসীতে আর কি রক্তের জন্য আর কি দেখলাম এখানে ঝামেলা চলছিল, এ বলছিল আমি আগে দেবো, বলছিল আমি আগে দেবো।
না না, এটা এটা তো সুস্থ, এটা এটা সুস্থ প্রতিযোগিতা, এটা ঝগড়ার কিছু নেই।
আপনাদের সামনে যে ডাক্তারি চাই
দেওয়ার যে আগ্রহ, এটা সুস্থ প্রতিযোগিতা, এটা কিন্তু নেগেটিভ দিকে দেখার কোনো জায়গা নেই, এটা ভালো দিক একটা, এটা মানবেন।
কেমন লাগলো ডাক্তারবাবুর কাছে আপনি যদি জানাতেন সরাসরি,
নিঃসন্দেহে ভালো লেগেছে, আমি খুব আনন্দ পেয়েছি। আপনাদের এই উদ্যোগে আমি সেলাম করি। আপনারা এই যুগ যুগভাবে এভাবে চালিয়ে যান, মানুষের পরিষেবায় থাকুন, এই বলে।
কি বলবেন? রক্ত দেওয়ার আগে যখন নাম লেখাচ্ছিলেন একটু দেখছিলাম ঠেলাঠেলি হচ্ছিল, বিষয়টা কি? আপনি রক্ত আগে দিতে পারলেন বলে
দেখুন, কথা হচ্ছে আমরা যে রক্ত দেওয়ার জন্য যে আগ্রহ ছিল আমাদের মধ্যে, কেউ কেউ দিতে পারছে, কেউ কেউ দিতে পারছে না, সেই জন্য সবাই বলছিল যে আমি আমি আগে দিলে ভালো হয়, এ বলছে আমি আগে দিলে ভালো হয়, সেই জন্যই আর কি এতটা ভিড়াভিড়ি।
ঠেলাঠেলা দিয়ে আপনি তো আগে দিতে পারলেন এই লাস্টের বেলা একেবারে, যে কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, দিয়ে খুব নিজেকে মানে গর্বিত মনে হচ্ছে এবং আনন্দিত মনে হচ্ছে, কারণ ডাক্তারবাবুরা নিচ্ছিল না, চলে যাচ্ছিলো। অনেক বলা খাওয়ার পরে আমার রক্তটা নিল। আমি খুব গর্বিত এবং খুব খুশি নিজে।
ডাক্তারবাবুরা চলে যাচ্ছিলো, তাদের টাইম পার হয়ে গেছে, আপনারা টেনে টেনে আনছিলেন, বাকি আবার দেখলাম সে প্যাক বার করছিল প্যাকেট।
হ্যাঁ,
কী বলবেন,
প্যাকেট বার করছিলো, মানে আমাদের কমিটির যা ছেলে, মানে কমিটির ছেলেগুলো ছিল তাদের কিছু দেওয়া বাকি ছিল, তারা মানে দেওয়ার জন্য খুব আগ্রহী ছিল, কিন্তু ডাক্তারবাবুরা বলছিল আমাদের টাইম নেই, আমরা চলে যাবো, সেই জন্যই এতটা ঠেলাঠেলি। এ খুব আনন্দিত।
কেমন লাগছে এই রক্ত দিতে? ভাঙড়ে তো ভাঙড় জুড়ে তৃণমূলের পক্ষ থেকে রক্তদান শিবির হলো কলেজ মাঠে, একশো তেরো জনের আয়োজন করেছিল, পঁয়তাল্লিশ জনের রক্ত দিতে পারলো, তারা তারা পঁয়তাল্লিশ জন আর কি রক্ত দিয়েছে ওখানে।
হুম
কি বলবেন, আর আইএসএফের একটা অঞ্চলে আর চারশো পাঁচশোর একেবারে ধারে রক্ত, কি বলতে চাইছেন এই টিএমসি হিসেবে?
দেখুন, ভাঙড় মানে হচ্ছে আইএসএফ, ভাঙড় মানে বিধায়ক নওশাদ সিদ্দিকী। সেহেতু ভাঙড়ে নওশাদ সিদ্দিকী মানে রক্তদান শিবির করলে টিএমসি ঊর্ধ্বে যেতে পারে কোনো দিন? রক্ত বেশি আইএসএফেরই পক্ষে যায়, কারণ জানে যে রক্তগুলো সঠিক জায়গায় পৌঁছায়, কোথাও বিক্রি এরকম মানে যে আরাবুল যেরকম একটা আরাবুল ইসলাম যেরকম একটা অভিযোগ তুলেছিল যে নওশাদ সিদ্দিকী রক্ত বিক্রি খেয়ে নিচ্ছে, যে এরকম কোনো জায়গা নেই, ওরা নিজেরা রক্ত বিক্রি করে খেয়ে নেয়, সেজন্যই বলছিল যে নওশাদ সিদ্দিকী রক্ত বিক্রি করে খেয়ে নেয়।
ওই কথা ওনাদের মুখ থেকে বার হলো।
হুম হুম
কেমন লাগছে?
সেজন্য ওদের ক্যাম্পগুলো ফাঁকা, রক্তলোক দিতে চাইছে না, কিন্তু আমাদের ক্যাম্প যেখানেই রক্তদান শিবির হচ্ছে রক্ত ঊর্ধ্বে দিচ্ছে, পাঁচশোর ওভার চারশো এরকম রক্ত দিচ্ছে প্রত্যেকটা দানে শিবিরে।
কি বলবেন, টাইম অধিক হয়ে যাওয়ার কারণে আজকে অনেক মানুষ ফিরে গেল, পাঁচশোর কাছাকাছি রক্তদান এখানে আর কি রক্ত নেওয়া হলো, কি বলবেন?
দেখেন, যে সমস্ত মায়েরা এবং ভাইয়েরা আজকের রক্তদান করতে এসে ফিরে গেছে, আমরা অঞ্চল কমিটির পক্ষ থেকে তানাদের কাছে ক্ষমা প্রার্থী। রক্তদানের কিছু সিস্টেম থাকে, সেই সিস্টেমটা অবলম্বন করতে গিয়ে তানারা হচ্ছে ক্যান্সেল হয়েছে। অনেকেই অনেকেই দেখা গিয়েছে আমরা তাদেরকে ফুল অবগত করতে পারিনি কো, তারা হয়তো ভরা পেটে এসছে, সেদিকটায়ও রক্ত দিতে অনেক সমস্যা হয়েছে। আমরা মনুষ্য জাতকে জীবন ফিরিয়ে দেওয়ার জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা কোনো কালার না দেখে, কোনো রাজনৈতিক দল না দেখে, যে মানুষ বলে পরিচিত দিয়ে মানুষের রক্তে অন্য একটা মানুষকে বাঁচানোর যে চেষ্টার প্রোগ্রাম নিয়েছিলাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর প্রচেষ্টায় এবং আমাদের চালতাবেড়ে অঞ্চল কমিটির উদ্যোগে সেটা আমরা সাকসেস করার লক্ষ্যে ছিলাম। আমরা প্রায় ইতিমধ্যে পাঁচশোর কাছাকাছি মানুষ রক্ত দিয়েছেন এবং আগামী দিনে যাতে এরকম প্রোগ্রাম করে আরও এর থেকে আরও বেশি দিতে পারি সেই চেষ্টাটা আমরা চালিয়ে যাব।